হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এই মুহূর্তে যে শহরটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে জার্মানির একটা বারোশো বছরের পুরনো একটি শহর, সেটার নাম হচ্ছে Bremen city. আর এই ব্রেমেন সিটিতে আমি এখন আছি হচ্ছে সিটি সেন্টারের মেইন কেন্দ্রে, সেটা হচ্ছে Hauptbahnhof, যেটাকে বলে রেলওয়ে স্টেশন। আর এখানে আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি। ব্রেমেন সিটিতে কিন্তু এই যে সপ্তম আশ্চর্যের মধ্যে, পৃথিবীতে যে সপ্তম আশ্চর্যগুলো আছে, তো ওই ওই আশ্চর্যগুলোর মধ্যে ব্রেমেন সিটিতে একটা নিদর্শন এখানে আছে। আর এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই শহরটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। আর এই শহরে একটা মানে অনেক সুন্দর একটা সি পোর্ট আছে, মানে হামবুর্গ সিটির মতো এটা একটা বন্দর নগরী।
দেখেন কি পরিমাণ ভিড়, প্রচুর মানুষ, মানে পুরো এক বছরে এখানে এক একটা শহরের মানুষ দ্বিগুণ হয়ে যায়।
আর ব্রেমেন সিটির যে সিটি সেন্টারের ভিতরে এটার ব্রেমেনের যে ইতিহাস ঐতিহ্য আছে, এটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো।
আল্লাহ।
মানে ওই ইতিহাস বলতে এখানে ব্রেমেনের যে ঐতিহাসিক স্থাপত্য শিল্প, যেমন এখানে আছে সিটি হল, তারপর হচ্ছে রোল্যান্ডের মূর্তি, এখানে বিভিন্ন ধরনের মূর্তি আছে, যা মানে এই যে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে এখানে এটা পরিচিত। আর এটা আরও ফেমাস হচ্ছে এটার যেই ব্রেমার টাউন ক্যাসেল নামে একটা জায়গা আছে, তো এখা এটা আসলে এই শহরের হচ্ছে সবচেয়ে বড় মেইন কেন্দ্রবিন্দু বা আকর্ষণ।
এই হচ্ছে এখানকার এই সিটির, ব্রেমেন সিটির অবস্থা। আর এটা হচ্ছে Hauptbahnhof, এই যেটা, তো এটা হচ্ছে মেইন railway স্টেশন। আর রেলওয়ে স্টেশনের সাথে হচ্ছে এই যে এই ট্রাম স্টেশন। এখানে ট্রামের পাশাপাশি বাসও আসে, মানে বাস একসাথে একই স্টেশনে আসে। আর এটা হচ্ছে একটা বাস, এটা কিন্তু ট্রাম না। দেখেন এই ট্রামের লাইনের মধ্যেই কিন্তু বাস চলতেছে। খুব ইন্টারেস্টিং ব্যাপার না?
দেখেন প্রতি মিনিটে হ্যাঁ এক একটা প্ল্যাটফর্মে কি পরিমাণ ভিড়, আর একটার পর একটা কন্টিনিউয়াস বাস আর ট্রাম ছেড়ে যাচ্ছে এই শহরের বিভিন্ন মানে ব্রাঞ্চে, বিভিন্ন শহরের বিভিন্ন এলাকায় আর কি। এই হচ্ছে এখানকার ব্যস্ত শহর। বড় বড় শহরগুলো আসলে এরকম সব সময় এই রেল স্টেশন বলেন, ট্রাম স্টেশন বলেন, সবগুলো এরকম ব্যস্ত থাকে। এই যে এই যে দেখেন একটা এই দিক থেকে ছাড়তেছে, ওই যে আরেকটা দেখেন ওই পাশ থেকে ঢুকতেছে, মানে কন্টিনিউয়াস এরকম ট্রেন যাচ্ছে আর আসতেছে সারাক্ষণ। এই শহরের ব্রেমেন একটা বড় শহর, আর নট হামবুর্গের মতো, বাট অনেক বড় শহর, কিন্তু এখানে এখানেও কিন্তু প্রচুর ব্যস্ততা থাকে আর প্রচুর ব্যস্ত মানুষও থাকে এখানে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন এখানে যাতায়াত করে। আর আমি হচ্ছে এখন যাব এই এই যে main main Bremen Hauptbahnhof যেটা বলে, মানে railway স্টেশন, এটা হচ্ছে ব্রেমেন railway স্টেশন। এখানে এখন তো এই যে এখানে প্রায়ই দেখবেন এখানে একজন কি বলে ড্রামস নিয়ে তারপর গিটার টিটার নিয়ে সুন্দর একটা মিউজিক বাজায় সব সময়। তো ওই মিউজিকটা এখানে ব্রেমেনে আসলে আমার সবচেয়ে ভালো লাগে হচ্ছে ওই মিউজিকটা না থাকলে আমার খালি কেন জানি খালি খালি মনে হয়, যেমন হয় যে এই শহরটা এমটি এমটি লাগে। বাট এখানে একটা লুক থাকে যে এখানে এই জায়গাতে আপনার কি বলে ওই যে গান টান মিউজিক এত সুন্দর সুন্দর মেলোডিয়াস মানে মিউজিকের ইয়ে তোলে, মানে আপনি মানে রেল স্টেশন থেকে বের হয়ে বা ঢুকতে গেলে মানে সেই সেই রকমের একটা অনুভূতি আসে আর কি।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ব্রেমেন সিটিটা হচ্ছে মিউজিশিয়ানস বা মিউজিকের জন্য একটা ফেমাস একটা জায়গা। আপনি এখানে শুধু এই যে এই Hauptbahnhof বা এখানে না শুধু মিউজিক বাজায়, আপনি যদি সিটি সেন্টারের ভিতরে ঢুকেন, আইরে বাপ রে বাপ, মানে এত সুন্দর সুন্দর মিউজিক, মানে এটার ভিতরে মানে এরা মানে গান বাজায়, এরা টাকা ইনকাম করে আর কি। যাই হোক, বাট এটা আপনার মানে পুরা সিটি সেন্টারটার মানে সৌন্দর্য বা ভাইবসটাই চেঞ্জ করে দেয়।
আবার এই প্ল্যাটফর্মের ভিতরে যদি ঢুকি ট্রেন রেলওয়ে স্টেশনে, তখন দেখবেন যে অনেকগুলা প্ল্যাটফর্ম বিভিন্ন শহর থেকে, ফার্ম ফ্রাঙ্কফুর্ট, স্টুটগার্ট, হ্যাঁ তারপরে কি বলে আরও বার্লিন থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে দূর দূরপাল্লার যে ট্রেনগুলো এখানে এসে কানেক্টেড হয়। তো এখানে প্রচুর মানুষ থাকে। আর দেখেন কি পরিমাণ ভিড়, হ্যাঁ ঈশ্বর, মানে এখানে কোনো সময় একটা মিনিটও খালি থাকে না যে এখানে মানুষ নাই। এই হয় একটা ট্রেন আসছে হয় যাইতেছে, মানে এরকমই কন্টিনিউয়াস ভিড় থাকে। আর আপনারা আমার আগের একটা ভিডিওতে দেখছেন, আমি দেখাইছি এখানে ব্রেমেন রেলওয়ে স্টেশন, তো তারপর আবার দেখাই। তো এটা হচ্ছে, আর এই যেখানে মনিটরগুলো দেখতে পারতেছেন, এই মনিটরে হচ্ছে ট্রেনের শিডিউল দেওয়া আছে, এটা বাংলাদেশেও আছে এরকম। তো এই আর কি, এটা হচ্ছে এখানে আসলে আসলে রং বেরঙের মানুষ, রং বেরঙের পোশাক, রং বেরঙের কালচার, রং বেরঙের কি বলে বিভিন্ন দেশের মানুষ এখানে আসলে আছে।
না, এই যে দেখেন, মানে এখানে হাজারটা মানুষ আসতেছে, হাজার রকমের পোশাক, হাজার রকমের মানুষের ধরন। আহ মানুষগুলারে দেখলেই মনে হয় যে আল্লাহ আসলে আমাদের কেউ কাউকেই মানে একরকম করে বানায় নাই। হ্যাঁ, তো আমরা এক একটা মানুষের ব্যক্তিত্ব, এক একটা মানুষের কি বলে কালার, এক একটা মানুষ দেখতে সবাই ভিন্ন। খুব ইন্টারেস্টিং বা খুব আশ্চর্যজনক ব্যাপার না? তো এরকম সৃষ্টিকর্তা আসলে অনেকে আছে যারা আসলে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে না যে আসলে সৃষ্টিকর্তা বলে কিছু একটা আছে। তো তাদের জন্য বলি আর কি যে আসলে সৃষ্টিকর্তা আছে। আপনি আপনি যতবারই বানান দেবেন এইরকম নিখুঁতভাবে মানুষ, এত এত মানুষ কেউ বানাইতে পারে না। আর আমি হচ্ছে এখন রেল স্টেশনের ভিতরে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে রেল স্টেশন, আমার তিন নাম্বার প্ল্যাটফর্মে যেতে হবে। আহ এই যে এখানে এরকম নাম্বারিং করা দেওয়া থাকে, এক দুই তিন, যেমন এই যে এখানে দুই নাম্বার দেওয়া আছে, এই আর কি দুই আর তিন হচ্ছে এখানে পাশাপাশি। আমি হচ্ছে যাবো ওই পাশে, ওইখান থেকে গিয়ে উঠবো। আর এখানে ওই স্টেশনের ভিতরে কিন্তু অনেকে যারা সাইকেল নিয়ে আসে বা মুরব্বী যারা আছে তাদের জন্য এখানে লিফটের ব্যবস্থা থাকে। এই যে লিফট, ফ্রাঙ্কফুর্ট স্টেশনের, আসলে আমি যখন আসছিলাম প্রথম Germany তে তখন আমি ফ্রাঙ্কফুর্ট আসছিলাম, তো এয়ারপোর্ট থেকে নেমে ফ্রাঙ্কফুর্ট রেলওয়ে স্টেশনে গিয়েছিলাম, ওখানে ভিডিও করছিলাম। এখন মোবাইলটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আর মোবাইল ঠিক করি নাই। এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও ছিল, অনেক ইনফরমেটিভ অনেক ইনফরমেটিভ ভিডিও ছিল। তো আসলে এটা নষ্ট হওয়ার কারণে আমি আসলে আপলোড দিতে পারি নাই।
সো আমার ট্রেনের প্রায় সময় হয়ে গেছে, তো আমি উপরে আস চলে আসছি। তো এটা হচ্ছে অন্য সিটিতে যাবে আর একটা ট্রেন। আশেপাশের মানে কাছের যে ছোট শহর মানে সিটিগুলাতে যায়, এগুলা হচ্ছে একতলা ট্রেন থাকে, মানে আশেপাশে যায় আর কি, বেশি দূরে না। আর দূরপাল্লার যে ট্রেনগুলা ওগুলো আসলে একটু বড় দুইতলা হয়ে থাকে, সেটা আরই বা আইসি দুই ধরনের এখানে ট্রেন আছে।
এটা ছেড়ে দিচ্ছে, এটাতে মানুষ ভরতে ভরতে দেখেন একবার দাঁড়ায় দাঁড়ায় মানুষ যেতেছে। হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ এখান থেকে। এখন সামারে মানুষ বেশি জার্নি করে, তো সব সময় ট্রেন, railway স্টেশন এগুলো ভর্তি।
ট্রেন ছেড়ে দেওয়ার সময় হয়েছে, এখানে দরজাটা লক করে দিছে, এখন আর কেউ চাইলে ঢুকতে পারবে না।
এখন
এই যে আস্তে আস্তে ট্রেন ছেড়ে দিতেছে এবং ছেড়ে দিয়েছে।
এত ব্যস্ত ওই
এটা হচ্ছে যাবে উইলি উইলিয়াম হ্যালমসন হ্যাভেন,
আমি আসলে ওই জার্মানের শব্দগুলা উচ্চারণ করতে পারি না, এটা খুবই কষ্টকর শব্দ, মানে বড় বড় শব্দ তো আমার আসলে ওইভাবে জার্মান শেখাও হয় নাই। আর এটা হচ্ছে এই যে Germany Bremen railway station, কিন্তু ওই যে ফ্রাঙ্কফুর্টেরটা আরো বেশি সুন্দর। ফ্রাঙ্কফুর্টের যে এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্টটা অনেক বেশি সুন্দর, এয়ারপোর্ট থেকে আবার রেলওয়ে স্টেশন ওইটা আরো অনেক বড়, অনেক বিশাল বড় ফ্রাঙ্কফুর্টের রেলওয়ে স্টেশন। আমি ফ্রাঙ্কফুর্ট আসছিলাম, আপনারা জানেন হয়তো অনেকেই, অনেকে জানেন না, আবার বললাম আর কি। ওই যে দেখেন ওই প্ল্যাটফর্মে আরো একটা ট্রেন আসতেছে, এভাবে কন্টিনিউয়াস এই স্টেশন ব্যস্ত থাকে। আর আমার ট্রেন আসবে হচ্ছে তিপ্পান্নতে, মানে প্রতি ঘন্টার তিপ্পান্নতে আসে। যে আপুটা হচ্ছে তার প্রেমিকার জন্য মনে হয় ফুল নিয়ে দাঁড়ায় আছে। আর আমাদের ট্রেন কিন্তু চলে আসছে, এটা হচ্ছে আইসিই। আর উনি হচ্ছে ফুল নিয়ে কোথাও মনে হয় কোনো কারোর সাথে দেখা করতে যাইতেছে, যেহেতু কম বয়সের মনে হয় কারোর সাথে দেখা করবে আর কি, এই আর কি। ওনার জন্যে কি বলে বেস্ট উইশেস। আর আমাদের ট্রেন চলে আসছে এখন, বলে ট্রেন চড়মো আর কি। ওই আমি একদিন চট্টগ্রাম দুই হাজার ষোলো সালে বাসায় আসতেছিলাম একাডেমি থেকে, তখন ওই চট্টগ্রামে থেকে একজন যশোরের একজন ভাইয়া বা আপু আমার মনে নাই, তো উনি ফোনে কথা বলতেছিল আর বলতেছিল যে হ্যাঁ ট্রেন তো আইচা পড়ছে, এখন আমি ট্রেন চড়মো। সো আমি এখন হচ্ছে ট্রেন চড়মো, ঠিক আছে। এই এই যে দেখেন এখানে কোনো ধাক্কাধাক্কি নাই, আমাদের দেশে তো মাশাআল্লাহ সেই লেভেলের ধাক্কাধাক্কি হয়, মানে কারে রেখে কে আগে উঠবে, প্রচুর পরিমাণ ধাক্কাধাক্কি হয় আর কি। আমি সবার পরেই যাই, কি করবো আর। এটা হচ্ছে দুইতলা ট্রেন, তো এটার উপরে উঠতেছি আমি।
আমি যখন আসলে Germany তে ট্রেন জার্নি করি, এটা আমার দুই তলাতে মানে ট্রেন জার্নি করতে আমার খুব বেশি ভালো লাগে।
এটা হচ্ছে সামার চলতেছে।
কারণ নিচতলায় আমিও কয়েকবার মানে জার্নি করছি, মানে নিচতলার চাইতে উপরে একটু বেশি অন্যরকম লাগে আমার কাছে।
এই যে এখন দেখেন
আর সামারে হচ্ছে এরকম প্রচুর ভিড় থাকে, কারণ সামারেই মানুষ মানে এই এই এদিক ওদিক যায়, মুভমেন্ট করে, ঘোরা ঘোরাঘুরি করে।
এখানে।
তো এই জন্য আসলে প্রচুর ভিড় সামারেই থাকে। বাট উইন্টারে পুরা ট্রেন মানে পুরাটাই খালি থাকে, দেখা গেছে এক কম্পার্টমেন্টে একজন দুইজন এরকম হয়। সো ভিডিওটা শেষ হয় নাই, তো এই ভিডিওর মানে পুরা জার্নিটা আমি ভিডিও করছি। তো এখন এটা যদি আপলোড দিতে তাহলে অনেক বড় হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।